হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো তারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমরা কী নিয়ে আলোচনা করতে চলেছি, ঠিক আছে? আজকের কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মন দিয়ে পুরো ভিডিওটা দেখবে। তো চলো শুরু করি। তো প্রথমেই আমরা বলি, আমরা কিন্তু অনেকেই ইন্টারকোর্সের সময় মানে মিলনের সময় অনেক কিছু ভুল করে থাকি, যেগুলোর কারণে আমাদের pregnancy আসতে অনেকটাই প্রবলেম হয়, ঠিক আছে? কিন্তু সেই প্রবলেমগুলো আমাদের অনেকেরই অজানা, ঠিক আছে? কিন্তু আমরা সেটা মানে কিছু একটা ছোট ছোট ভুল থাকে যেগুলো, সেগুলোর কারণে কিন্তু এই প্রবলেমগুলো হয়, ঠিক আছে? কিন্তু আমরা অনেকেই সেটা জানি না যে এই ভুলগুলো কি কি। তো চলো আজকে সেটা নিয়ে আলোচনা করব আমি। প্রথমেই আমি বলি, ঠিক আছে, আমাদের মেয়েদের শরীরের ডিম আর ছেলেদের শুক্রাণুর যদি কোয়ালিটি ভালো থাকে তাহলে কিন্তু মানে সহজে কোনো নিয়ম না মেনেও কিন্তু খুব ইজিলি pregnancy চলে আসে, ঠিক আছে? pregnancy তে কিন্তু কোনো ধরনের কোনো রকম প্রবলেম হয় না। তো আর যাদের প্রবলেম আছে তাদের কিন্তু ছোট ছোট নিয়মগুলো ফলো করা দরকার, ঠিক আছে? তো প্রথমে আমি যেটা বলি, আমরা কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকে আমাদের যে আমরা ইন্টারকোর্সের পরে কিভাবে শুয়ে থাকবো, কিভাবে শুয়ে থাকলে তাড়াতাড়ি প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, তাড়াতাড়ি গর্ভধারণ করা যাবে। তো প্রথমে আমি যেটা বলবো, প্রথমত ইন্টারকোর্স করার পরে কিন্তু আমাদেরকে প্রথমে শুয়ে মাথার নিচে একটা বালিশ দিতে হবে, তারপর কোমরের নিচে একটা বালিশ দিতে হবে, আর তারপর পায়ের হাঁটুর নিচে একটা বালিশ দিতে হবে, যাতে পুরো বডিটা এক সেমভাবে থাকে। মানে এরকমভাবে থাকলে এখানে একটা বালিশ দিতে হবে, কোমরের নিচটাতে একটা বালিশ দিতে হবে, আর পায়ের দিকটাতে একটা বালিশ দিতে হবে, যাতে পুরো বডিটা কিন্তু সমানভাবে থাকে। তো পুরো বডিটা সমানভাবে থাকে। তো এই সমানভাবে থাকলে কি হবে, ভেতরে যাওয়া স্পার্মটা কিন্তু সহজে বাইরে আসতে পারবে না, ঠিক আছে? সেটা বাইরে আসতে চাইলেও সেটার জন্য কিছুটা সময় নেবে, ঠিক আছে? তো এই যে একটা প্রসেস, এই প্রসেসটা কিন্তু তোমাদের যাদের pregnancy তে প্রবলেম রয়েছে তারা কিন্তু এই প্রসেসটা অবশ্যই ফলো করতে পারো, ঠিক আছে? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রসেস। তারপর দ্বিতীয়ত আমি যেটা বলবো, তোমরা কিন্তু অনেকেই ভাবো যে ইন্টারকোর্সের পরে যে আমরা মানে অনেকক্ষণ শুয়ে থাকবো, উঠবো না বা কেউ টয়লেট পাস করবো না, সেটা কিন্তু একদমই ভুল ধরনের কথা, ঠিক আছে? অতিরিক্ত সময় ওইভাবে শুয়ে থাকার কারণে, টয়লেট পাস না হওয়ার কারণে কিন্তু জরায়ুতে ইনফেকশন হতে পারে, ঠিক আছে? সেই সময়টা কিন্তু মানে আমাদের যেটা ওভলিউশনের সময়টা, সেই সময়টাতে কিন্তু এতটা সময়ের দরকার নেই। তোমরা কিন্তু মানে সম্ভবত 10 থেকে 15 মিনিট, এর বেশি শুয়ে থাকার কোনো রকম কোনো প্রয়োজন নেই। তো তোমরা 10 থেকে 15 মিনিট শুয়ে থাকার পরেই কিন্তু টয়লেট যেতে পারবে, ঠিক আছে? টয়লেট যেতে পারবে। আর বাকি রইলো আরেকটা যেটা তোমাদেরকে আমি বলবো, তোমরা সোজাভাবে শুয়ে একটা পায়ের ওপর আরেকটা পা তুলে কিন্তু কিছুক্ষণ শুয়ে থাকতে পারো। এটাও তোমরা 5 মিনিট করতে পারো অন্তত, মানে সোজাভাবে শুয়ে এক পায়ের ওপর আরেকটা পা তুলে শুতে পারো, এটাতেও কিন্তু অনেকটা কাজ হয়, ঠিক আছে? এটাতেও অনেকটা কাজ হয়। দ্বিতীয়ত আমি যেটা বলবো, এটা তাদের ক্ষেত্রে বলবো যাদের প্রবলেম রয়েছে, যে মেয়েদের ডিম্বাশয়ে আর যে ছেলেদের শুক্রাণুতে প্রবলেম রয়েছে, তারা কিন্তু ইন্টারকোর্সের সময় কোনো রকম কোনো এক্সট্রা চিন্তা, কোনো রকম টেনশন নেওয়া যাবে না একদমই। সেই সময় মাইন্ডটাকে একদম ফ্রি রাখতে হবে আর পুরো ফোকাসটা কিন্তু তোমার সেই দিকটাতেই দিতে হবে। কোনো রকম এক্সট্রা চিন্তা করলে কিন্তু তোমার স্পাম বা ডিমের ওপর সেটার প্রভাব পড়ে, ঠিক আছে? সেই কারণেও ক্ষতি হতে পারে। তো সেই কারণে তোমার সেটার দিকেও নজর রাখতে হবে। দ্বিতীয় যেটা আমি বলবো সেটা হচ্ছে, এই সময়টাতে কিন্তু কোনো রকম অ্যালকোহল বা কোনো রকম স্মোকিং তোমরা করতে পারবে না, ঠিক আছে? যারা খুব তাড়াতাড়ি মা বা বাবা হতে চাইছো তারা কিন্তু এই জিনিসটা তোমাদেরকে অ্যাভয়েড করতে হবে। এক হচ্ছে অ্যালকোহল, দুই স্মোকিং। মানে কোনো রকম অ্যালকোহল আর স্মোকিং করা এই সময়টাতে একদমই যাবে না। এটা কিন্তু পুরোপুরি স্পামের ওপর এফেক্ট করে, ঠিক আছে? এটাকে তোমাদেরকে একদমই অ্যাভয়েড করতে হবে। তারপর বলবো আমি যেটা, এই সময়টাতে কিন্তু তোমরা বেশি বেশি করে জল খেতে পারো, ঠিক আছে? এটা কিন্তু খুব ভালো কাজ করে। অন্তত 4 থেকে 5 গ্লাস জল খাবে এই সময়টাতে, অন্তত 4 থেকে 5 গ্লাস জল খাবে, তাহলেও কিন্তু অনেকটা কাজে দেয়, ঠিক আছে? তারপর আমি যেটা বলবো সেটা হচ্ছে, যাদের এই প্রবলেমগুলো রয়েছে তারা কিন্তু মানে দেখছো যে এত মানে পুরোপুরি অনেকেই কিন্তু বলবে যে না আমি পুরো কাজটা করেছি, তারপরেও কিন্তু আমার কোনো রকম কোনো এফেক্ট হচ্ছে না, কোনো রকম কাজ হচ্ছে না, ঠিক আছে? তারা অবভিয়াসলি ট্রাই করো, কারণ যাদের এই ডিম্বাশয় বা শুক্রাণুতে এই প্রবলেমগুলো থাকে, কোয়ালিটিগুলো একদমই লো, তাদের কিন্তু pregnancy আসতে একটু হলেও কষ্ট হয়। তোমরা অবভিয়াসলি এই বিষয়টা নিয়ে কিন্তু ডক্টরের সাথে আলোচনা করতে পারো। আর দ্বিতীয়ত তোমরা নিজেদের ওপর নিজেরা কিন্তু নিজেদের নিজের খেয়াল রাখতে হবে। আমি যেই কথাগুলো বললাম সেগুলোর দিকে অবভিয়াসলি মন দিতে হবে। এই পুরো প্রসেসটা কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে।
ঠিক আছে? আর বাকি রইল আমি মেয়েদের ক্ষেত্রে যেটা আমি বলবো, তো তোমরা ওভুলেশনের টাইমটা বুঝে তারপর কিন্তু কিছু ভারী কাজ যেগুলো থাকে সেগুলো করবে না। যাদের প্রবলেম রয়েছে আমি তাদের ক্ষেত্রে বলছি, তারা কিছুটা সময় এই ভারী কাজটাকে একটু অ্যাভয়েড করবে। আর প্রত্যেক দিন ভালো করে জল খাবে, প্রত্যেক দিন অন্তত 4 লিটার করে জল খাবে। আর ইন্টারকোর্সের পর কিন্তু 4 থেকে 5 গ্লাস জল খাবে, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই উপকার হবে, ঠিক আছে? এই যে আমি প্রসেসগুলো বললাম এগুলো মন দিয়ে শুনবে আর ভালো করে ফলো করবে, আশা করছি রেজাল্টটা ভালো পাবে। আর যাদের কোনো রকম প্রবলেম নেই তাদের তো মানে এই সব ছোটো ছোটো টিপসগুলো ফলো করার সেরকমভাবে কোনো দরকার নেই, বাট এই টিপসগুলো ফলো করাই ভালো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের কাজে লাগবে। আর তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা বা কোনো কিছু থাকে তোমরা অবভিয়াসলি আমাকে কমেন্টস বক্সে জানিও, আমি রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা সবাইকে।